আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি সাহিত্য লেখক। আজ আমি আমার জীবনের এক নতুন যাত্রা শুরু করতে যাচ্ছি। এই যাত্রার নাম সাহিত্য। আপনারা হয়তো ভাবছেন কেন আমি সাহিত্য নিয়ে লিখি, কেন আমি এই সাহিত্যকে কেন্দ্র করে ইউটিউব চ্যানেল করলাম। উত্তর খুব সহজ, আবার খুব গভীরও। লেখা আমার শ্বাস প্রশ্বাস, লেখা আমার সঙ্গী। কলম আমার কাছে শুধু শব্দ নয়, কলম আমার কাছে এক ধরনের বিপ্লব। আমি যখন লিখি তখন আমি শুধু কাগজে কালির দাগ ফেলি না, আমি মানুষের কষ্ট, মানুষের স্বপ্ন, মানুষের প্রতিবাদ আর মানুষের ভালোবাসা আঁকতে চেষ্টা করি। আমার বিশ্বাস, একটি লেখা মানুষকে হাসাতে পারে, কাঁদাতে পারে, আবার মানুষকে বদলে দিতেও পারে। তাই আমি লিখি। আজকের দুনিয়ায় আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি: মানুষের প্রতি ভালোবাসা, সমাজের প্রতি দায়িত্ব, সত্যের প্রতি অঙ্গীকার। আমি চাই আমার কলম দিয়ে সেই হারানো জিনিসগুলোকে আবার ফিরিয়ে আনতে। আমি চাই আমার লেখা হোক দুর্বল মানুষের শক্তি, নিঃশব্দ মানুষের কণ্ঠস্বর আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের পতাকা। আমার স্বপ্ন অনেক বড়। আমি শুধু একজন লেখক হতে চাই না, আমি চাই একজন মানুষের মতো মানুষের পাশে দাঁড়াতে। আমি চাই আমার লেখা শুধু বইয়ের পাতায় বন্দি না থেকে মানুষের হৃদয়ে জায়গা করে নিক। আমি চাই আগামী প্রজন্ম আমার লেখা পড়ে প্রেরণা পাক, শক্তি পাক আর নতুন এক আলোকিত সমাজ গড়ে তুলুক। এজন্যই আমি এই চ্যানেল খুলেছি। এখানে আমি আমার লেখা শেয়ার করব, নতুন গল্প বলবো, সাহিত্য নিয়ে আলোচনা করব। এটা শুধু আমার প্ল্যাটফর্ম নয়, এটা হোক আমাদের সবার প্ল্যাটফর্ম। কারণ সাহিত্য একা কোনো ব্যক্তির নয়, সাহিত্য সবার। হয়তো আমি এখনো ছোট একজন লেখক, হয়তো আমার নাম বড় বড় বইয়ের মলাটে নেই, কিন্তু আমার বিশ্বাস, একজন মানুষ যদি সত্যিকার অর্থে মানুষের জন্য লেখে, তার কলম একদিন সবার দরজায় পৌঁছে যায়। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমার পাশে থাকুন, আমাকে সমর্থন করুন, আমার জন্য দোয়া করুন, আমি যেন সত্যিকারের কিছু লিখতে পারি, আমি যেন মানুষের কাজে লাগতে পারি, আমি যেন শুধু নিজের জন্য না, পুরো সমাজের জন্য বড় কিছু করতে পারি। আজ আমার এই ছোট শুরু, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া আর ভালোবাসা থাকলে এই শুরু একদিন অনেক বড় কিছু জন্ম দেবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।